নমস্কার, আমার নাম সুজিত কুমার সেন, আমি আমোদপুর থেকে এসেছি, বীরভূম জেলা। আমি একটি গান শোনাচ্ছি। হাই যাব না যাব না ফিরে আর ঘরে, পোড়া মন মানে না সংসার কারিবা তরে, দেহ কাটিয়া মুই বানাবো নৌকা তোমারি, দুটি কাটিয়া হাত বানাবো নৌকার দাড়ি, আর বসন কাটিয়া দেব পাল তুফানে আমি উড়াবো, আর বসন কাটিয়া দেব পাল তুফানে আমি উড়াবো, হব ময়ূর পঙ্খী তোমারি, তোরে বুকে নিয়া বুকে নিয়া যাব গো সুদূরে ভাইসা। দে দোল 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 তোল পাল তোল, চল ভাসি সব কিছু তাই গা। দে দোল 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 তোল পাল তোল, চল ভাসি সব কিছু তাই গা। আইয়ো রে মারো জোরে আল্লাহ রামা, আইয়ো রে মারো জোরে আল্লাহ রামা। হাই যাব না যাব না ফিরে আর ঘরে, ওরা মন মানে না সংসার কারিবা তরে, দেহ কাটিয়া মুই বানাবো নৌকা তোমারি, দুটি কাটিয়া হাত বানাবো নৌকার দাড়ি, আর বসন কাটিয়া দেব পাল তুফানে আমি উড়াবো, আর বসন কাটিয়া দেব পাল তুফানে আমি উড়াবো, হব ময়ূর পঙ্খী তোমারি, তোরে বুকে নিয়া বুকে নিয়া ওগো যাব গো সুদূরে ভাইসা। দে দোল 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 তোল পাল তোল, চল ভাসি সব কিছু তাই গা। দে দোল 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 তোল পাল তোল, চল ভাসি সব কিছু তাই গা। আইয়ো রে মারো জোরে হে আল্লাহ রামা, আইয়ো রে মারো জোরে হে আল্লাহ রামা, আইয়ো রে মারো জোরে হে আল্লাহ রামা।
কি নাম আপনার?
আমার নাম সুজিত কুমার সেন।
গান বাজনা কতদিন থেকে করেন?
গান বাজনা আমি ছোট থেকেই গুনগুন করে গান গাইতাম সমস্ত শিল্পীর শুনে। এখন মোটামুটি পাঁচ ছ বছর ধরে একটা লোকসঙ্গীত চর্চায় আছি, আধুনিক সমস্ত গান, ক্লাসিক্যাল গান।
কিন্তু কাজের চাপে তো সেইভাবে কি অডিশন দেওয়া হয়?
না, সেভাবে হয় না, কাজের জন্য অনেক সময় কাজের।
এরকম এরকম অডিশন কি ফার্স্ট টাইম দিচ্ছেন?
আমি এর আগে একটি অডিশন দিয়েছি, যেটা আদরের ডাক।
আর আজকে দিলেন এই সিঙ্গিং রিয়েলিটি,
এটা দিতে হুম সেটি ছিল বোলপুরে, শিলাজিৎ জি স্যার এসেছিলেন, ওই
আর আজকে এখানে অডিশন দিলেন সিঙ্গিং রিয়েলিটি শোতে,
আজকে দিলাম।
ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে, জাজেসরা খুব, বিচারক মণ্ডলীরা খুবই ভালো, পরিবেশ এখানকার খুব ভালো, এবং আমি নিজেকে এসে ধন্য মনে করছি আপনাদের এই পরিবেশে নিজেকে তুলে ধরার জন্য।
ধন্যবাদ।